এই পাঁচটি অভ্যাস আজ এবং এখন থেকে যদি আপনি করে যান তাহলে আপনার বয়স সত্তর আশি চলে যাবে, কিন্তু আপনার শরীরে কোনো রোগ টোগ হবে না। এই পাঁচটি অভ্যাস কি এবং প্রত্যেক দিন কিভাবে করবেন সেই বিষয়ে আজকের এই ভিডিওটা। আমাদের সমাজে দেখা যায় অহরহ ডায়াবেটিস হয়ে যাচ্ছে, ক্যান্সার রোগী ভুগছে, হাই প্রেশার, হার্টের রোগী অহরহ হয়ে যাচ্ছে। এর বেশ কিছু কারণ রয়েছে, সে সম্পর্কে তো আমরা অনেকেই জানি। আজকের এই ভিডিওতে আমি পাঁচটি উপায়, পাঁচটি অভ্যাস আপনাদেরকে শেয়ার করব। এই পাঁচটি অভ্যাস যদি আপনি প্রত্যেক দিন মেনে চলেন এবং আপনার আশেপাশে মানুষকে শেয়ার করেন তাহলে আশা করি আপনি এবং আপনার আশেপাশের মানুষগুলো উপকৃত হবে। অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। পাঁচটি অভ্যাসের মধ্যে প্রথম অভ্যাস হচ্ছে খাবার। হ্যাঁ, আমাদের জীবন তাগিদের জন্য, জীবনকে বাঁচানোর জন্য আমরা খাবার খেয়ে থাকি। এই খাবারেই একসময় আপনাকে মৃত্যু করে দিবে। আগেকার মানুষ, বিশেষ করে আমাদের নানা দাদিরা দেখতাম একশো বছর বা তার অনেক বেশি বয়স বেঁচে যেত, তাদের কোনো ডায়াবেটিস নেই, কোনো হার্টের রোগ নেই, কোনো সমস্যা নেই, তারা অনেক বেশি খেত তখন। বিষয়টা হচ্ছে তারা অনেক বেশি খেয়ে অনেক দিন বাঁচত। আর এখন আমরা মানুষগুলা অনেক বেশি খেয়ে খুব কম দিন বাঁচি, বিভিন্ন রোগ শোক আমাদের মধ্যে চলে আসে। খাবারের মধ্যে অবশ্যই ট্রান্সফ্যাট যে খাবারগুলো রয়েছে সেটা একেবারে আপনাকে বাদ দিতে হবে। ডুবো তেলে খাবার, যে ডুবো তেলে খাবারগুলো রয়েছে সেগুলো হচ্ছে ট্রান্স, সেটা আপনার শরীরে সরাসরি কার্সিনোজেনিক সেল ঢুকে দিতে পারে। ট্রান্সফ্যাট জাতীয় যত খাবার রয়েছে, তেলে ডুবো খাবার, সেগুলো আপনাদেরকে একেবারে বাদ দিতে হবে। পানি খুবই গুরুত্বপূর্ণ মানবদেহের জন্য। এই পানির অভাব পূরণ করার জন্য আমাদের অনেক মানুষ রয়েছে যারা কোথাও ঘুরতে গেল, বেড়াতে গেল বা বিয়ে অথবা কোনো ভালো খাবার খেতে গেলে কোল্ড ড্রিঙ্কস সাথে নিয়ে বসতে হয়। এই যে কোল্ড ড্রিঙ্কস খেলেন, প্রচুর পরিমাণে চিনি রয়েছে, যেটা আপনার শরীরের জন্য ক্যান্সার বা অন্যান্য রোগ তৈরি করে দিবে, আপনাকে মোটা করে দিবে। এছাড়া অনেক মানুষ রয়েছে মিষ্টি খেতে অনেক বেশি পাগল, মিষ্টি দেখলে তাদের মাথা ঠিক থাকে না, মিষ্টি খেতে হবে। এই যে মিষ্টি খেলেন মানে আপনার শরীরে খারাপ কিছু প্রবেশ করিয়ে দিলেন। মিষ্টি এবং মিষ্টিজাত খাবার, অতিরিক্ত পরিমাণ চিনি, এটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। এবং এই খাবারগুলো দেখা যায় দীর্ঘদিন খেয়ে গেলে আমাদের ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, অনেক সময় দেখা যায় অনেক কঠিন রোগও আপনার মধ্যে আসতে পারে। এরকম অনেক মানুষ আপনি পাবেন যারা অতিরিক্ত খাবার খেতে অনেক বেশি পছন্দ করে। এই ধরনের মানুষের ক্ষেত্রে দেখা যায় কিডনিতে বিভিন্ন স্টোন, কিডনি ফেলুয়ার বা লিভারের সমস্যা খুব সহজে হয়ে থাকে। সুতরাং খাবার পেলেই যে আপনাকে অতিরিক্ত পরিমাণ খাবার খেতে হবে সেটা একেবারে বা মোটেও ঠিক না। আপনাকে অবশ্যই নির্দিষ্ট পরিমাণে এবং যতটুকু প্রয়োজন সেই পরিমাণে আপনাকে খাবার খেতে হবে। এমন অনেক মানুষ আপনি পাবেন চারটা পাঁচটা ডিম বা দশ পনেরোটা ডিম একসাথে খেয়ে ফেলে প্রত্যেক দিন। এই যে আপনি অতিরিক্ত পরিমাণে প্রোটিন খাচ্ছেন সেটাও কিন্তু আপনার কিডনিকে অনেক বেশি বারোটা বাজিয়ে দিচ্ছেন। সুতরাং অবশ্যই এই ধরনের খাবারগুলো থেকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। আমরা প্রত্যেকদিন খাবার খাবো, যে পরিমাণ খাবার খাওয়ার প্রয়োজন সেগুলো আপনাকে খেতে হবে। প্রত্যেকদিন আমরা নিয়মিত পানি খাবো এবং শাকসবজি, ভেজিটেবল যেগুলো রয়েছে সেগুলো খাবো, মাছ, মাংস, ডিম, দুধ তো খাবোই, সেটা অবশ্যই যেন পরিমাণ মতো হয়ে থাকে।
দুই নম্বর হচ্ছে ওষুধ। খাবারের পর পরই দেখা যায় যে আমাদের ওষুধ খেতে হয়। আমাদের ডায়াবেটিস রয়েছে, গ্যাসের সমস্যা রয়েছে, ব্যথা রয়েছে, এই যে অতিরিক্ত পরিমাণ আমরা ওষুধ খাচ্ছি, এটা আমাদের লিভার এবং কিডনিকে অনেক বেশি ড্যামেজ করে দিচ্ছে। প্রত্যেকটা মানুষ আমরা জানি যে ওষুধ খেলে ক্ষতি হয়, কিন্তু তারপরে আমরা ওষুধ খাই। কারণ হচ্ছে কি, অনেক মানুষ এরকম রয়েছে যে একটু গ্যাস গ্যাস ভাব হচ্ছে, একটা ওষুধ খেয়ে ফেললাম, বা আমার গ্যাস হচ্ছে একটা ওষুধ খেয়ে ফেললাম। এই যে প্রতিনিয়ত আপনি খাচ্ছেন, সেটার পরিমাণ যদি পাঁচ বছর দশ বছর হয়ে যায় তাহলে কতগুলা আপনি গ্যাসের বড়ি খাচ্ছেন, আপনি চিন্তা করছেন কি না সেটা আমি জানি না। এছাড়া হচ্ছে এরকম অনেক মানুষ রয়েছে যে একটু ব্যথা হলো একটা ব্যথানাশক ওষুধ খাই, আবার পাও ব্যথা হলো আবার ব্যথানাশক ওষুধ খেলাম, কোমর ব্যথা হলো, এই যে প্রত্যেক দিন আপনি ব্যথার ওষুধ খেয়ে যাচ্ছেন, সেটাও কিন্তু বছর শেষে অনেকগুলা হয়ে যাচ্ছে। এছাড়া এরকম অনেক মানুষ রয়েছে মোটা হওয়ার জন্য ওষুধ খায়, আবার চিকন হওয়ার জন্য ওষুধ খায়। এই যে অতিরিক্ত পরিমাণ প্রাকৃতিক উপায় ছাড়া কৃত্রিম উপায়ে আপনি মোটা হয়ে যাচ্ছেন, ব্যথা কমাচ্ছেন বা আপনার অতিরিক্ত পরিমাণ গ্যাসের ওষুধ খাচ্ছেন, সেটা কিন্তু আপনার বডিতে রয়ে গেছে। আপনার ইমিউনিটি সিস্টেম যখন উইক হবে সেটা রেজাল্টটা কিন্তু আপনাকে এক সময় দিবে। মনে করছেন এখন ওষুধ খাচ্ছি কোনো ক্ষতি হচ্ছে না, কোনো সমস্যা নাই, কিন্তু এক সময় সেই রেজাল্টটা আপনাকে একেবারেই আস্তে আস্তে দেবে। সুতরাং চেষ্টা করবেন গ্যাসের সমস্যা বা ব্যথা হলে মোটা হওয়ার জন্য বা চিকন হওয়ার জন্য ডক্টরের পরামর্শ নিয়ে দেন আপনি ওষুধ খেতে। তিন নম্বর হচ্ছে ওজন নিয়ন্ত্রণ রাখা। আমি অনেক বেশি মোটা হয়ে গেলাম, স্বাস্থ্যবান হয়ে গেলাম, আমি অনেক বেশি হেলদি, বিষয়টা এরকম না। আপনার হাইট এবং বয়স অনুযায়ী আপনার ওজন কতটুকু রয়েছে সেটা আপনাকে ক্যালকুলেট করে বের করতে হবে ঠিকঠাক রয়েছে কিনা। যেমন ওজন কম থাকলেও শারীরিকভাবে বিভিন্ন সমস্যা হয়ে থাকে, আবার ওজন যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু অনেক সমস্যা সৃষ্টি হয়ে থাকে। বিশেষ করে ওজন যদি বেশি হয়ে থাকে তাহলে diabetes, high blood pressure, cholesterol, হার্টের বিভিন্ন সমস্যা, ইমিউনিটি সিস্টেম কমে যাওয়া সব বিভিন্ন রোগ আপনার মধ্যে আসতে পারে। সুতরাং চেষ্টা করবেন আপনার ওজনটাকে নিয়ন্ত্রণ রাখার জন্য। ওজন নিয়ন্ত্রণ রাখার জন্য খাবার দাবার ব্যালেন্স ঠিক রাখতে হবে, কার্বোহাইড্রেট কম খেতে হবে, মিষ্টি কম খেতে হবে, কোল্ড ড্রিঙ্কস কম খেতে হবে, প্রত্যেক দিন এক্সারসাইজ করতে হবে এবং আপনাকে চেষ্টা করতে হবে পানির ব্যালেন্সটা যেন আপনার ঠিকঠাক থাকে। চার নম্বর হচ্ছে স্মোকিং। খুব ডেঞ্জারাস একটা জিনিস যা আমাদের শরীরকে তিলে তিলে ক্ষতি করে দিচ্ছে, ক্যান্সার করে দিচ্ছে, সেটা আমরা বুঝতে পেরেও খেয়ে যাই। সিগারেটের গায়ে লেখা আছে সিগারেট ধূমপান মৃত্যুর কারণ, হার্ট অ্যাটাক করে ফেলে, কিডনি নষ্ট করে ফেলে, ইমিউনিটি সিস্টেম দুর্বল করে ফেলে, তারপর হচ্ছে বাচ্চা নষ্ট করে ফেলে, এগুলো বিভিন্ন বিবরণ তারা সিগারেটের প্যাকেটেই লিখে থাকে। তারপরেও আমরা এই ইয়াং জেনারেশনটা খুব আবেগ, ইমোশনাল এবং বন্ধুর কাছে ছোটো হয়ে যাব, গার্লফ্রেন্ডের কাছে ছোটো হয়ে যাব, সেক্ষেত্রে আমরা এই স্মোকিংটা করে থাকি। এই স্মোকিংটা একসময় একজন পুরুষের লাংস এবং প্রোস্টেট ক্যান্সার করবে, একজন মহিলার ওভারিয়ান এবং ব্রেস্ট ক্যান্সার করবে, সেটা কিন্তু আমরা বুঝতেই পারি না। সেটা বুঝেও না বোঝার মতো করে খেয়ে ফেলি। এরকম অনেক মানুষ রয়েছে, দেখবেন বলবে যে এখন স্মোকিং করছি, কোনো সমস্যা হচ্ছে না, এক দুইটা বিড়ি বা এক দুইটা সিগারেট খেলে কি এমন করতে হবে, যদিও হয় তা যখন হবে তখন দেখা যাবে না। না রে ভাই, যখন হবে তখন কিন্তু আপনি এই রোগ থেকে বেরিয়ে আসতে পারবেন না। কীরকম যন্ত্রণা এবং কষ্ট পাবেন সেটা একমাত্র আপনিই বুঝবেন, আপনার ফ্যামিলি বুঝবে, এছাড়া অন্য কেউ বুঝবে না। সুতরাং এই যে স্মোকিং থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। আবেগে দু এক টান দিয়েছেন সেটা কিন্তু ব্যাপার না, কিন্তু সেটা যদি কন্টিনিউ করেন সেই কন্টিনিউই আপনাকে একদম কন্টিনিউ করে দিবে। সুতরাং চেষ্টা করবেন এই স্মোকিংটাকে বাদ দেওয়ার জন্য। পাঁচ নাম্বার এবং লাস্ট হচ্ছে যেটা সবসময় বলে থাকি, আপনাকে প্রত্যেক দিন বিশ থেকে তিরিশ মিনিট এক্সারসাইজ করতে হবে, ওয়ার্কআউট করতে হবে। এটা আমাদের শরীরের জন্য যে কতটুকু উপকার, যারা একমাত্র ওয়ার্কআউট করে সেই বোঝে। এই ওয়ার্কআউট আপনার গ্যাস কমাবে, ওজন নিয়ন্ত্রিত রাখবে, আপনার ইমিউনিটি সিস্টেম বাড়াবে, আপনার খাদ্য গ্রহণ করতে অনেক বেশি সাহায্য করবে, আপনি মোটা হয়ে গেলে সেটাতে কমাতে সাহায্য করবে, আপনার diabetes, high blood pressure, cholesterol প্রত্যেকটা ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। আপনি যদি এক্সারসাইজ করেন, খাবারটা যদি একটু পরিমাণে বেশিও খান, সেটা কিন্তু আপনার শরীরে থাকবে না, ঘাম বা অন্যান্য এনার্জি লসের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যাবে। সুতরাং এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ। আপনার শরীরের টিস্যুগুলোকে সতেজ রাখতে হবে, আপনার শরীরের টিস্যুগুলো যেন অ্যাক্টিভ থাকে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যে পাঁচটি নিয়ম, পাঁচটি অভ্যাসের কথা এই ভিডিওতে বললাম, আমাদের প্রত্যেকটা মানুষেরই প্রত্যেক দিন করা উচিত। তাহলে আপনি সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলি ভালো থাকবে, আশেপাশের মানুষগুলো অবশ্যই সুস্থ এবং ভালো থাকবে। আপনি এই অভ্যাসগুলো করুন, সাথে আপনার ফ্যামিলি মেম্বার এবং আশেপাশের বন্ধুবান্ধবকে উপকৃত করার জন্য ভিডিওটা শেয়ার করে দেন, তাদেরকে জানান। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। শুভকামনা রইল এবং অন্য একটা ভিডিওতে আপনাদের স্বাগতম রইল।